নারায়ণগঞ্জ ডিআইটি প্রায় ষোলো বছর পুরনো এই শপটির কথা আমরা অনেকেই ভুলে গেছি, যেখানে বিয়ের sari, lehenga, party sari, baby dress, stitch unstitch three piece সহ সারারা, গারারা, গাউন সবকিছু পেয়ে যাচ্ছেন একটা শপে। সো অলরেডি আপনারা গেস করেই ফেলছেন আজকে আমরা কোথায় আসছি। আজকে আমরা আসছি বিগ বাজারের শপে, যেটা নারায়ণগঞ্জের বহু পুরনো একটি শপ। এটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ডিআইটি মসজিদের অপোজিটে ডক্টর মাহবুব সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আপনারা বিগ বাজারের বিশাল বড় শপটি পেয়ে যাচ্ছেন। তো শপটিতে ঢুকলেই দেখবেন যে বিশাল বড় একটি শপ এবং কালেকশনে ভরপুর। এখানে কিন্তু ছোটবেলায় আম্মু আর খালামণিদের সাথে এসে শপিং করছি, মামা চাচাদের সবার বিয়ের শপিং কিন্তু এখান থেকেই করা হয়েছে। তো ফার্স্টে আপনাদেরকে শাড়ি কালেকশন দেখাবো। এখানে বিভিন্ন রেঞ্জের পার্টি শাড়ি আছে। দেখেন এক একটা কালার এক একটা থেকে সুন্দর, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম। দেখেন এখানে বিভিন্ন কালারের আপনারা পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখানে কিন্তু কাতান শাড়ির অনেক অনেক ভ্যারিয়েশন আছে। শাড়ির মধ্যে কিন্তু আপনারা যত ধরনের শাড়ি আছে সবকিছু বিগ বাজারে পেয়ে যাচ্ছেন। লাল টুকটুকে এই শাড়িটা দেখেন কত সুন্দর। অ্যান্ড এখানে পার্টি শাড়ির মধ্যে ব্ল্যাক অ্যান্ড এই রেড শাড়ি দুইটা আমাদের অনেক পছন্দ হয়েছে। এখানে দেখেন আপনারা আরো অনেক হাফ সিল্কের মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, যত ধরনের শাড়ি আছে আপনারা কিন্তু সব বিগ বাজারে পেয়ে যাবেন। দেখেন এখানে বিভিন্ন রকমের শাড়ি আছে, শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু আপনারা এরকম দুপাট্টা নিতে পারবেন। এই বিগ বাজার এমন একটি শপ যেখানে এমন কোনো শাড়ি নেই যে আপনারা এখানে পাবেন না। এখানে দেখেন অনেক অনেক রকমের শাড়ি আছে, আর শাড়ির কিন্তু প্রাইস এক একটা এক এক রকম। এখানে আপনারা কিন্তু পঁয়ত্রিশশো টাকা থেকে একদম বিশ পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা পর্যন্ত শাড়ি এখানে পেয়ে যাবেন। এখানে দেখেন এরকম প্রিমিয়াম বক্সের মধ্যে আপনারা কিন্তু শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এখানে হোয়াইট শাড়িটা দেখেন কি সুন্দর, একদম ফুললি স্টোন ওয়ার্ক থাকবে। এখন বিয়েতে কিন্তু হোয়াইট শাড়ি বেশ ট্রেন্ডি। সো এখানে আপনারা আরো অনেক সুন্দর সুন্দর কালার, রেড কালার, একদম টকটকে রেড কালার শাড়িও পেয়ে যাচ্ছেন। অ্যান্ড বাসায় পরা রেগুলার তাঁত, জামদানি এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। এবার আপনাদেরকে দেখাই বিয়ের জন্য যে লেহেঙ্গা, এখানে পাচ্ছেন আপনারা গর্জিয়াস লেহেঙ্গা। লেহেঙ্গার কালেকশনগুলো ভাই মাথা নষ্ট। আমি আপনাদেরকে একটা ভিডিওতে দুই তিনটা জাস্ট ডিজাইন দেখাই দিচ্ছি, আপনারা এখানে হিউজ হিউজ ডিজাইন পাবেন। অবশ্যই শপটি ভিজিট করেন। সামনে যাদের বিয়ের প্রোগ্রাম আছে অথবা পুজোর জন্য যারা কেনাকাটা করতে চাচ্ছেন তারা বিগ বাজারে চোখ বন্ধ করে চলে আসেন। এখানে দেখেন হিউজ গাউনের কালেকশনও পাচ্ছেন। গাউনগুলো এত বেশি সুন্দর, এখানে আপনাদেরকে জাস্ট কয়েকটা দেখাই দিচ্ছি, আপনারা শপে গেলে আরো আরো অনেক অনেক কালেকশন পাবেন। এখন আর আপনাদের কষ্ট করে ঢাকা যাওয়া লাগবে না, একদম মেহেন্দি প্রোগ্রাম থেকে শুরু করে একদম রিসেপশন পর্যন্ত সব ড্রেস কিন্তু এই বিগ বাজারে পাচ্ছেন। অ্যান্ড এখানে কিন্তু সারারা গারারার অনেক অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে একটা জাস্ট দেখাই দিচ্ছি, আরো অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখেন এই পার্টি গাউনগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো ওয়েডিং গেস্ট হিসেবে আপনারা পরতে পারবেন। এই কর্নারটা হচ্ছে বাচ্চাদের কর্নার, যেখানে স্টিচ আনস্টিচ বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই ফ্যাশনেবল। সামনে কিন্তু পুজো আসতেছে, পুজোর জন্য কিন্তু আপনারা কেনাকাটা করতে বিগ বাজারে চলে আসতে পারেন। দেখেন বেবিদের খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা, তারপরে গারারা, পার্টি ফ্রক সবকিছুই কিন্তু এই বিগ বাজারে আছে। তো এখন আপনাদেরকে দেখাবো আনস্টিচ কিছু থ্রি পিস। ফার্স্টে দেখাই কটনের থ্রি পিস, যেগুলো পনেরোশো টাকা থেকে স্টার্ট। এখানে স্টিচ থ্রি পিস তো পাচ্ছি না, ওগুলো আপনারা সব ভিজিট করলেই দেখতে পারবেন। অ্যান্ড আনস্টিচের মধ্যে আপনারা দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এই থ্রি পিসটার প্রাইস মেবি পনেরো হাজার টাকা, এত বেশি সুন্দর। অ্যান্ড এই কালেকশনটা দেখেন একদম হট পিঙ্ক কালারের মধ্যে এই আনস্টিচ থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস প্যাটার্নে থাকবে। এছাড়াও এখানে আপনারা আরো অনেক অনেক কালেকশন পাচ্ছেন। এখানে দেখেন প্রতিটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। অ্যান্ড ভিপুল ব্র্যান্ডের আপনারা অনেক অনেক ড্রেস পাচ্ছেন। আমি কিন্তু উপরে পেজটা ট্যাগ করে দিব, আপনারা কিন্তু পেজে ইনবক্স করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা পাকিস্তানি অরিজিনাল নুরস ব্র্যান্ডের সব অরিজিনাল ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। সব ধরনের কালেকশন পেতে অবশ্যই বিগ বাজারে চলে আসেন। সামনে পুজো হোক বা যে কোনো প্রোগ্রামের জন্য শপিং করতে চলে আসেন বিগ বাজারে। বাই।